নমস্কার, আমি Astrologist payell chattopadhyay. আজকে আমি এসছি শনি গ্রহ বা স্যাটার্ন সম্বন্ধে আলোচনা করতে। এই গ্রহের সম্বন্ধে নাম শুনলেই কিন্তু সবার মনে একটা ভয় এসে যায়, যে শাস্তির ভয়, যে এই গ্রহের বিভিন্ন রকম শাস্তি দেন, ইনি খুব রাগী গ্রহ। তবে আদৌ কি তাই? এই গ্রহের সাড়ে সাতি বা ধাইয়া যখন চলে সবার মনের মধ্যে একটা আতঙ্ক চলে আসে, বা যখন শুরু হওয়ার আগেও অনেকের আতঙ্ক চলে আসে যে এই গ্রহের আসছে, কি হবে না হবে। হ্যাঁ, কিন্তু তার আগে জেনে রাখা উচিত আমাদের, আদৌ কি ইনি এতটাই কষ্ট দেন, কেনই বা দেন, কি কি কষ্ট দেন সবগুলো, এবং তার প্রতিকার কি হবে। যাই হোক, তো আগে আলোচনা করি কোন কোন রাশির ওপরে সাড়ে সাতির প্রভাব দিচ্ছে। আচ্ছা, সাড়ে সাতির প্রভাব দিচ্ছে কুম্ভ, মীন আর মকর রাশির ওপরে। আর কোন রাশির ওপরে তার ধাইয়ার প্রভাব আছে এখন চলছে, সেটি হলো বৃশ্চিক রাশি আর কর্কট রাশি। আচ্ছা, এবার আশা করি সবাই এটা ভাববেন যে এই রাশির মানুষরা সবাই কিন্তু দুঃখে আছে, কিন্তু নয়। এদের মধ্যে শনিদেব আমরা সবাই জানি কর্মফলের দেবতা। হ্যাঁ, অতএব উনি ওনার রাশিটাকে ভালো করার জন্য, মানে এই বৃশ্চিক রাশি বা এই কর্কট রাশি যে ধাইয়া চলছে, এদের যাতে এই ধাইয়ার প্রভাবটা কম হয় তার জন্য কি করা উচিত না করা উচিত, বা সাড়ে সাতি চলছে তাদের যে প্রভাব চলছে তা কমানোর জন্য কি করা উচিত না করা উচিত, সেটা নিয়েই আমি আলোচনা করছি। তার আগে বলি, আমি তো বললামই কর্মফলের দেবতা, তো সেজন্য ইনি কর্মের ওপরে কিন্তু বেশি ফোকাস করেন। যারা যে সমস্ত মানুষরা সৎ পথে চলবে, সৎভাবে থাকবে, সৎকর্ম করবে, তাদের ওপর প্রভাব কিন্তু কম আসবে, বোঝা যায় প্রথমে। আর কিন্তু যদি প্রভাব পড়ে তো কীরকম প্রভাব পড়ে? প্রথমেই চাকরি নিয়ে সমস্যা হবে, চাকরি পেতে সমস্যা হবে, বা কোথাও যদি পাওয়াও যায় তারপরে সেটা রাখতে অনেক সমস্যা হবে, বা চাকরি পরিবর্তন বারবার, এই চাকরি ভালো লাগছে না, এই বসের সাথে বিশেষ করে ঝামেলা হচ্ছে বা কিছু হচ্ছে, করে এবার অন্য চাকরি চেঞ্জ। আচ্ছা, কুড়িয়ে টাকা চলে যাচ্ছে, হুড় করে কিছু না কিছু কারণবশত টাকা পয়সা থাকছে না, 2 নম্বর। 3 নম্বর হলো যে প্রচণ্ড হার্ডওয়ার্ক করছে, প্রচণ্ড স্টুডিয়াস পড়াশুনো করছে, তারপরেও সেই স্টুডেন্টটি ফল পাচ্ছে না তার আশানুরূপ। হ্যাঁ, এই সবগুলোর প্রভাব কিন্তু পড়ছে। তার কারণ হলো কিন্তু তার ধাইয়া বা চলছে, সাড়ে সাতি চলছে। আচ্ছা, সাথে হুট করে যদি আপনি দেখেন কোনো মানে ওয়ার্কার মানে নিচু তলার যে শ্রমিক মানুষরা বা কোনো লেবার শ্রেণীর মানুষ, এদের সাথে কোনো ঝগড়া ঝামেলা জড়িয়ে পড়ছেন, হ্যাঁ, তখনও কিন্তু বুঝবেন যে আপনার বড় ঠাকুরের স্থানটা ডাউন হয়ে যাচ্ছে। বা এই এছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় যে বড় ঠাকুর যেহেতু তার মাকে ভালোবাসতেন, মা বাবাকে সম্মান করা উচিত। এইটা না করলেও কিন্তু বড় ঠাকুরের প্রভাব সাধারণ মানুষের ওপরেও পড়তে পারে, যারা এই ধরনের মানে কোনো সাড়ে সাতি বা ধাইয়ার প্রভাব এখন তাদের নেই যেসব রাশি, তাছাড়াও কিন্তু তাদেরও কিন্তু এই প্রভাব পড়তে পারে। হ্যাঁ, যেমন চার্টে খারাপ হয়ে যেতে পারে বড় ঠাকুর বা স্যাটার্ন বা শনিদেব। কীভাবে না এই ধরনের যদি মা বাবার সাথে খারাপ ব্যবহার করা হয়, সাথে ওই শ্রমিকদের সাথে যেটা বললাম সেগুলো যদি করা হয় বা হয়ে যাচ্ছে কোনো না কোনো কারণে, হ্যাঁ, খারাপ ব্যবহার, সেগুলো কিন্তু বুঝতে হবে যে আপনার চার্টে কিন্তু ভালো নেই বা আপনার সেটা নিয়ে সংযত হওয়া উচিত। আচ্ছা, তো এবার আলোচনা করি কি কি করলে, কি কি উপায় করলে আমরা কিছুটা হলেও কিন্তু এই সাড়ে সাতির প্রভাব বা ধাইয়ার প্রভাব বা যাদের কিছু কিছু কারণের জন্য কিছু কিছু জিনিস না মানার ফলে তাদের এই বড় ঠাকুরের প্রভাবগুলো পড়ছে জীবনে, সেইগুলো দূর করতে পারি। তো প্রথম প্রথম যেটা, সেটি হলো বড় ঠাকুরের মন্দিরে যখন যাবেন কখনোই ওনার মুখের দিকে তাকাবেন না, মুখ বিশেষত চোখের দিকে তো নয়, একটু সাইড হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে পুজো দেবেন বা বসে পুজো দেবেন, কিন্তু ওনার মুখের দিকে তাকাবেন না। আচ্ছা, তারপরে ফিরে আসার সময় ওনার দিকে পিঠ দেখাবেন না। বলা হয় যে ওনার দিকে যদি যে পিঠ দেখাবে সে কিন্তু তার সমস্ত রকমের যে মানে তার যে কর্ম মানে ভার, যে কষ্ট, সেইগুলো কিন্তু তাকে দেওয়া হবে, পিঠের ওপরে কিন্তু চাপিয়ে দেওয়া হবে। অতএব পিঠে মানে পেছন দিকে ফিরে যাবেন না, মানে পিঠ দেখাবেন না। মন্দিরে যেভাবে ঢুকেছেন সেইভাবে বেরিয়ে চলে আসবেন, এক নম্বর। দু নম্বর হলো আপনারা রোজ হনুমান চল্লিশা পাঠ করবেন। এবার হ্যাঁ, যাদের যাদের ধাইয়া বা সাড়ে সাতি চলছে তাদের হয়তো একটু বেশি করে পাঠ করা উচিত দিনে, হ্যাঁ, আর সাধারণ মানুষের একবার করে পড়লেই হবে। আর স্বাভাবিকভাবেই ওই লেবার শ্রেণীর মানুষদের বা একটু নিচু শ্রেণীর মানুষদের সাথে ভালো ব্যবহার রাখতে হবে, হ্যাঁ, সাথে মা বাবাকে সম্মান করতে হবে, এটা তো সব বিষয়েই দেখা যায়। হ্যাঁ, আচ্ছা, সাথে এই যে এই মানে এই দেবতা, ইনি কিন্তু কর্মফলের দেবতা। অতএব যা কর্ম করবে সেটার কিন্তু যদি কারো মানুষের সাথে মানে কোনো কিছু ঠকাও বা খারাপ কিছু করো বা খারাপ কাজে লিপ্ত থাকো, তখন কিন্তু সেই কর্মের ফলটা এই বছরটাও কিন্তু বড় ঠাকুরের বছর, সেটা কিন্তু ফিরে আসতে পারে। এছাড়াও বা ওই সময় মানে যখন দশা পড়বে বা সাড়ে সাতি বা এই সময় পড়বে, তখনও কিন্তু তার প্রভাব পড়বে। অতএব সেইগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য প্রথমত কিন্তু সৎ পথে থাকাটা প্রচণ্ড জরুরি। ইনি কর্মটাকে বেশি বিশ্বাস করেন, কর্মটাকে ভালোবাসেন। অতএব সেইটা তো হলো এক নম্বর। দু নম্বর হলো তিনি তিল তেল, মানে সর্ষের তেল, তারপর কালো যে মাসকলাইয়ের ডাল, মানে সমস্ত রকমের ছোটো ছোটো যে সর্ষের মানে শস্যগুলো থাকে, তিনি সেই সমস্তগুলো খুব ভালোবাসেন। তাই সেই ধরনের মানে ওই ধরনের তেল বা তিলের তেল বাড়িতে সন্ধেবেলা প্রদীপ জ্বালানো উচিত বা ঠাকুরের সামনে জ্বালানো উচিত। আবার এটাও করতে পারেন সন্ধেবেলা বিশেষ করে যখন ছায়া পড়ছে, মানে যখন গোধূলি টাইমটাতে আস্তে আস্তে সূর্য ঢলে যাচ্ছে, সেই টাইমে যদি আপনারা বড় ঠাকুরের মন্দিরে গিয়ে কোনো তিলের তেল বা সর্ষের তেল জ্বালিয়ে আসতে পারেন, সেটা কিন্তু খুব ভালো এফেক্ট দেবে আপনাদের জন্য। আচ্ছা, সাথে আপনারা আরেকটা জিনিসও করতে পারেন, সেটা হলো এই কোনো মন্দিরে গিয়ে শনিবারের দিন কোনো সর্ষের তেল, তিল বা কালো কোনো বস্ত্র কিছু একটা দান করে আসলেন, বা কালো রঙের কম্বল দান করলেন, বা কোনো গরিব মানুষকে দান করলেন, বা কোনো লেবার শ্রেণীর মানুষকে সাহায্য করলেন, এটাতেও কিন্তু উনি খুশি হন। যত ভালো কর্ম করবেন, যত হেল্প করবেন, তত কিন্তু ইনি খুশি হন। যাই হোক, আচ্ছা, শুধু খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করলাম আর তার কীভাবে নিস্তার পাওয়া যায়, কিন্তু এনার আসার পর কিন্তু অনেকের অনেক ভালোও হয়। হ্যাঁ, অনেকের নতুন চাকরি হয়, জীবন বদলে যায়, অনেক টাকা। বড় ঠাকুর স্যাটার্ন আসা মানে তার ভাগ্যে কিন্তু প্রচুর টাকা আসে, নতুন কর্মযোগ হয়। অতএব এটা কিন্তু সবাই কিন্তু বলবেন না, হ্যাঁ, মানে যারা যারা এই দশার ওপর দিয়ে চলছেন তারা কিন্তু কেউ কেউ নিশ্চয়ই এর ভালো ফলগুলো পাচ্ছেন। অতএব সবাই কিন্তু এটা বলতে পারেন না যে স্যাটার্ন খুব খারাপ বা এটা নিয়ে ভয় পাওয়ার। অতএব আপনারা আজ থেকে এই বিষয়টা নিয়ে একটু এ হন যে ভয় পাবেন না, ইনি খুবই ভালো একটি গ্রহ। আর ঠিক আছে, আপাতত যদি আপনারা এই জিনিসগুলোও অন্তত মানেন, এই ঘরোয়া রেমেডি, ঘরোয়া টোটকাগুলো যা আলোচনা করলাম যদি মানেন, কিছুটা হলেও আপনারা কিন্তু এই গ্রহের প্রভাব থেকে নিস্তার অবশ্যই পাবেন। নমস্কার, ভালো থাকবেন।